যারা এই গলা কষা এই তিন জোড়া ঝাঁক প্যাকেজ, তিন তিন জোড়া সাদা বোম্বাই কবুতর দেখ, সবগুলা চুইঠাল, সবগুলার মাথায় ঝুটি আছে, সবগুলা ফুল ফ্রেশ, কোনো রকম মিসমার্কিং নাই। কোয়ালিটিটা দেখেন, আফসান জার্মান বিউটি একটা পেয়ার, সব নীলা সাহারানপুরি, সব ইন্ডিয়ান সাহারানপুরি, তিন কালারের তিন পেয়ার দেখেন মাশাল্লাহ, সবগুলো অনেক সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলো জাস্ট উড়ানোর জন্য যারা খুঁজতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। আর আজকে ম্যাক্সিমাম না 95%ই কালারিং কবুতর থাকবে, কিছু ফেন্সি কবুতর থাকবে। আর যে যেটা লাগে এমন কম দামে দিব, অবশ্যই লাগবে, নিতে বাধ্য হবেন ইনশাল্লাহ। তবে কেউ টানাটানি করবেন না, কেউ দামাদামি করবেন না, কারণ টানাটানি করতে গেলে আপনার অনেক কবুতরই মিসিং হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই একটা রামপুরি নর দিয়ে আজকে ভিডিওটা শুরু করবো। রামপুরি নরের চোখটা যদি আমি একটু দেখাতে চাই, পুরা রিং ভরা, দেখছেন চোখটার ভিতরে, অনেক বড় মাথার, অনেক বড় সাইজের একটা নর মাশাআল্লাহ। রামপুরি একটা নর। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন যে না সকাল সন্ধ্যা উড়াবো এরকম কিছু কবুতর দরকার, এই নটটা আপনারা নিতে পারেন। মাদি থাকলেও নিতে পারেন, মাদি না থাকলেও নটটা নিতে পারেন, কারণ প্রচুর ফ্লাইং করবে। তো এই রামপুরি নরের সাথে এখানে একটা গলায় লাল মাদি আছে, এটা হচ্ছে সিঙ্গেল মাদি, গলায় লাল। ঠোঁটটা দেখছেন, এই যে গলায় লাল একটা মাদি কবুতর, ওর স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ। রামপুরি হচ্ছে নর আর গলায় লাল হচ্ছে আপনার মাদি কবুতর, দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। তো রামপুরি নরটা যদি কেউ নিতে চান আজকে মাত্র 600 টাকা, আর যদি গলায় লাল মাদিটা কেউ নিতে চান মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। তাহলে 800 আর 600, 1400 টাকা। কিন্তু দুইটা কবুতর যদি আজকে কেউ নেন মাত্র 900 টাকার বিনিময়ে নিতে পারবেন। এই দুই পিস কবুতর, একটা রামপুরি আর একটা হচ্ছে গলায় লাল, এই দুই পিস একসাথে যদি কেউ নিতে চান মাত্র 900 টাকা। এখন দেখাবো একটা রেড চেকার রেসার নর আর একটা হচ্ছে মিলি রেসার নর। দুইটাই নর কবুতর, দুইটাই বিআরপিও ক্লাবের, কিন্তু কোনো রেস করা হয় নাই এখন পর্যন্ত। আপনারা চাইলে ট্রেন আপ করে রেস করাতে পারেন। তো এই দুইটা নর যারা নেবেন মাত্র 500 টাকা পিস। আপনি মিলি রেসার নেন আর রেড চেকার রেসার নেন, যেটা মন চায় সেটা নেন, মাত্র 500 টাকা পিস। দুইটাই দুর্দান্ত নর মাশাআল্লাহ, মাত্র 500 টাকা পিস। তবে দুইটা নর যদি আজকে কেউ নেন মাত্র 800 টাকা নিতে পারবেন। দুইটা একসাথে নিলে 800, কিন্তু পার পিস যেটাই নেবেন মাত্র 500 টাকা। এখন দেখাবো একটা বিউটি নর, কালো বিউটি নর। জাস্ট ওর চেহারাটা দেখেন না, পুরাই তোতা, দেখেন একেবারে তোতা শেপের কালো বিউটি একটা নর, একদম জিরাফ গলা, একেবারে তোতা শেপের একটা কবুতর, হিউজ সাইজ একেবারে।
কবুতরটা আগে দেখেন, তারপরে কবুতরটা কিনেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একদম জিরাফ গলা, একেবারে তোতা শেপের একটা নর কবুতর। এই নরটা যারা আজকে নেবেন মাত্র 600 টাকা, না 600 না যান 500 টাকা, মাত্র 500 টাকার বিনিময়ে এই কালো বিউটি তোতা শেপের একেবারে জিরাফ গলার এই নটটা আজকে নিতে পারবেন। যাদের পছন্দ হয়, যাদের প্রয়োজন, তারাই যোগাযোগ করবেন। এখন দেখাবো গ্রেভার গররা একটা মাদি কবুতর, তাও চুইঠাল, একদম ঝোপ্পা মুজওয়ালা, ঝোপ্পা মুজওয়ালা গ্রেভার গররা একটা মাদি, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। নর দেওয়ার সাথে সাথেই মাদিটা জোড়া নিয়ে নিবে, গ্রেভার কালারের, দেখেন মাশাআল্লাহ, একেবারে ইউনিক একটা কবুতর গ্রেভার গররা। তো এই মাদিটা যাদের পছন্দ হয়, এই ঝোপ্পা মুজওয়ালা, আসতে ঘুরো এদিকে, হ্যাঁ, এই মাদিটা যাদের পছন্দ হয় নিতে পারেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হইলে গ্রেভার গররা এই মাদিটা আজকে নিতে পারবেন। এখন দেখাবো টাইগার শোকিং একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটিটা দেখেন, একেবারে ইউ, একেবারে ইউ, একেবারে লুক লাইক এ ডল। দেখেন লেজ একেবারে ছোট, দেখেন পা একদম টানা পায়ের টাইগার শোকিং একটা মাদি কবুতর। এই টাইগার শোকিং মাদিটা যদি কারো পছন্দ হয়, কারো কাছে নর থাকলেও নেন, নর না থাকলেও নেন, কারণ যে দামে দিব এই দামে আপনি হারিকেন্দা খুঁজেও পাবেন না। কারণ টাইগার শোকিং কিনতে গেলেও 3500-4000 টাকা লাগে জোড়া, কিন্তু আমি নট মাদিটা দিব আজকে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকা হলে টাইগার শোকিং এত সুন্দর টানা পায়ের একটা মাদি কবুতর আজকে নিতে পারবেন মাত্র 700 টাকা। এখন দেখাবো সালেরা টেডি একটা মাদি কবুতর, জাস্ট ওর চেহারাটা দেখেন না, ওর চোখটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, ঠোঁটটা দেখছেন একদম শুয়ের মতো চিকন, এবং ওর পায়ে ওই যে পাকিস্তানি যারা কবুতর পালেন তাদের কিন্তু একটা ট্যাগ লাগানো আছে, যে দেখেন স্টার মার্ক দেওয়া, যেই ট্যাগটা কিনা আমাদের কাছে সচরাচর বা আমরা ঢাকায় যারা পালি তাদের কাছে পাওয়া যায় না। এগুলো হচ্ছে যারা পাকিস্তানি কবুতর পালেন তাদের কাছে এইসব কবুতর পাওয়া যায়। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে সালেরা টেডি একটা মাদি কবুতর, 10 ঘন্টার উপরে ফ্লাইং আছে মাদিটা, একদম নিশ্চিত থাকতে পারেন। এই মাদিটা যারা নিবেন নিতে পারেন আজকে মাত্র 1000 টাকার বিনিময়ে। নর দেওয়ার সাথে সাথে জোরে নিয়ে নেবে, মানে এত হিটে আছে, নর দিবেন, নর দেওয়ার সাথে সাথেই জোরে নিয়ে নেবে মাদিটা, মাত্র 1000 টাকায়। এখন দেখাবো ব্লু বার ইউরোপিয়ান টয় লাহোরি একটা মাদি কবুতর, কিন্তু কবুতরটা কোয়ালিটিটা দেখছেন, এই জায়গা থেকে খালি একটু চেহারাটা দেখেন, এবার এই পাশ থেকে চেহারাটা দেখেন, কোনো পরিমাণ এক বিন্দু পরিমাণ কোনো মিস মার্কিং নেই। ওর সাইজ দেখেন খালি। এই হচ্ছে একটা লাহোরি মাদি, একেবারে ইয়ং বার্ড। ওর পায়ের মুজাগুলা দেখেন কত বড় বড় মাশাআল্লাহ।
একেবারে ইয়ং একটা বার্ড, একটা চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই। তুমি এদিকে ঘুরো তো বাবু, এই যে এই যে এই যে দেখেন কবুতরের কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। যারা কোয়ালিটি চিনেন, যারা কোয়ালিটি বুঝেন, তাদেরকে আর আলাদা করে বলার কিছু নাই। এই মাদিটা যারা নিবেন মাত্র আজকে তো কি বলবো যান দিয়ে দিলাম মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় ব্লু বার ইউরোপিয়ান টয় লাহোরি একেবারে নতুন একটা মাদি কবুতর। নট দিবেন, জোড়া নিবে, মাসখানিকের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। হিউজ সাইজ, যারা কোয়ালিটি বুঝেন তাদেরকে আর আলাদা করে বলার কিছু নাই। কবুতরটা কালারটা আগে দেখেন, সব কিছু বাদ দেন, আগে কালার দেখেন। অ্যান্ডালুজিয়ান দেখেন কি লাগবে আজকে আপনাদের, সব দিব, আপনাদের মনের আশা পূরণ করে দিব। দেখেন অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ চরেরা, দেখেন এই যে ফুল দেখছেন, দেখছেন এখান থেকে আসছে ফুল, ঘাড়ে ফুল, এই যে পিঠে এদিক দিয়ে ফুল, এই যে ফুল, এই যে ফুল, আর কই ফুল দেখবেন, আর কই দেখাবো, আর আছে এদিকে ফুল, খালি ফুল আর ফুল। অ্যান্ডালুজিয়ান স্প্যানিশ চরেরা একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি। একটা নর দেন, নরের দাম দিব আমি 1500 টাকা, কিন্তু মাদিটা কেউ নেন মাত্র 700 টাকা। নর দিবেন আমি 1500 টাকা দিয়ে কিনবো, কিন্তু আজকে বিকাল 5টা পর্যন্ত সময়, বিকাল 5টার ভিতরে কেউ যদি আমাকে একটা নর দেন আমি 1500 টাকা দিব, কিন্তু এই মাদিটা নিলে আমার কাছ থেকে 700 টাকা হইলে নিতে পারেন। এখন বলতে পারেন যে ভাই আপনি 1500 টাকা দিয়ে নর নিবেন, জোড়া কি করবেন? জোড়া বাংলাদেশে যাবে না, জোড়া দাদাদের দেশে চলে যাবে। এখন দেখাবো এক জোড়া উড়তি লাইনের ছাড়াছাড়ি করা এক জোড়া ঝাঁক কবুতর, মানে ছাড়াছাড়ি লাইনের কবুতর। চোখগুলা দেখেন তাইলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার নটটা দেখেন, এই হচ্ছে আপনার মাদিটা, মাদিটা ফুল স্প্রিং গলা কষা দেখেন, এই যে এই পা আটকে গেছে, এই যে দেখেন ফুল স্প্রিং গলা কষা একটা মাদি কবুতর, সারা দিন স্প্রিং করতে থাকবে। নটটা হচ্ছে টানা গলা, উঠতি লাইনের কবুতর। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন যে না আমার উড়ানোর জন্য কিছু কবুতর লাগবে, কালারিং কবুতরের ভিতরে এই ঝাঁক কবুতর নেন। এই ঝাঁক কবুতর কিন্তু প্রচুর ফ্লাইং করে। তো আমি এটা এক জোড়া দিব না, আপনাকে কয়েকটা জোড়া দিব। এই যে যে নটটা, এটা হচ্ছে শাহজাহানপুরি দিয়ে করা, তার মানে এটা কি পরিমাণ ফ্লাইং করবে আপনি চিন্তা করে দেখেন, ওর পাক কি লম্বা। এই যে দেখেন এটা হচ্ছে নটটা, দেখছেন কবুতরটা দেখেন আগে, এটা হচ্ছে শাহজাহানপুরি দিয়ে করা একটা নট, এটা হচ্ছে আপনার মাদি, ওর মাদি, এই যে শাহজাহানপুরি দিয়ে করা। এই দুইটা কবুতর যে সকালে উঠলে যে রাতে নামবে এটা নিশ্চিত থাকেন, ওদের চোখ, ওদের শেপ, ওদের নাক, ওদের গঠন সব বলে দেয়। যারা এক্সপার্ট আছেন তারা অবশ্যই বুঝবেন।
অবশ্যই বুঝবেন যারা এক্সপার্ট আছেন। এরপরে হচ্ছে এই যে আরেকটা ঝাঁক, এটা হচ্ছে আপনার নর, এটাও গলা কষা। দেখছেন গলা কষা ঝাঁক, গলা কষা ঝাঁক নাকি আপনারা টাকার জন্য কিনতে পারেন না, আজকে একদম সবার টাকা ম্যানেজ করে দিব। এই ঝাঁক নরের সাথে এই ঝাঁকের মাদি, এই জোড়াটা হচ্ছে খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে, মনে হয় 7 দিন কি 8 দিন, এমন ঠোকরান ঠোকরাইতেছে মাদিটারে দৌড়াইতে উপরে রাখছে। তো যারা এই গলা কষা এই তিন জোড়া ঝাঁক প্যাকেজ একসাথে নিতে চান, যে জোড়া নিবেন গলা কষা জোড়া নিলে একদম 1300। গলা কষা তো দুই জোড়া আছে, এই যে এই ডিমের জোড়া এক জোড়া, আর এখানে হচ্ছে চুইঠাল এক জোড়া, শাহজাহানপুরে এক জোড়া, যে জোড়া নেবেন 1300 টাকা। তবে তিন জোড়া যদি আজকে কোনো ভাই বন্ধু একসাথে নেন, যে আমার গলা কষা ঝাঁকও লাগবে, আমার উড়ানোর জন্য কবুতরও লাগবে, তাহলে তিন জোড়া কবুতর আজকে মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 2000। তবে কিন্তু এক জোড়া নিলে একদম 1300, আটানা পয়সাও কম হবে না। এবার এক জোড়া নিয়ে দেখেন 3000 3500-তে পান কিনা, টাকা দিয়ে নেবেন, দেখে শুনে বুঝে নেবেন। এখন দেখাবো ইন্ডিয়ান বোম্বাই সাদা, গত ভিডিওতে দেখাইছিলাম লাল আর হলুদ, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান বোম্বাই নর মাস্টার পেয়ার, এটা হচ্ছে আপনার মাদি, এই দুইটা হচ্ছে মাস্টার পেয়ার। সাইজ দেখছেন, ঝুটি দেখছেন কত বড় মাশাআল্লাহ। তো এই দুইটা হচ্ছে একটা পেয়ার। এরপরে সাদা ইন্ডিয়ান বোম্বাই হচ্ছে এই একটা মাদি, এই তার নর। সাইজ দেখেন, এক একটা কবুতরের সাইজ দেখেন, তারপরে বলতেছি। এই হচ্ছে নর, এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, এই হচ্ছে তার মাদি। এই হচ্ছে টোটাল তিন জোড়া বোম্বাই, তিন তিন জোড়া বোম্বাই। এই তিন জোড়া বোম্বাই ধরেন আপনার বাসায় শুধু সাদা কবুতর আছে, কেমন লাগবে এক ফ্রেমে? একটু খালি খেয়াল করেন যে সাদা কবুতর আপনার বাসায় এক ফ্রেমে আছে, কেমন লাগবে দেখেন। তিন তিন জোড়া সাদা বোম্বাই কবুতর দেখেন। এই কবুতরটা আবার এই যে ময়লা লাগছে, আবার ভাইবেন না অন্য কিছু আপনারা। তো তিন জোড়া সাদা বোম্বাই, এখান থেকে যে জোড়া নেবেন একদম শুধু রানিং মাস্টার পেয়ারটা নিলে একদম 1700 টাকা। তবে তিন পেয়ার বোম্বাই যদি আজকে একসাথে নেন মাত্র, ও ওইগুলো তো বলি নাই না, এই নিউ অ্যাডালগুলো হচ্ছে মাত্র 1300 টাকা করে জোড়া। তবে এই তিন পেয়ার কবুতর আজকে যারা নেবেন মাত্র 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 2500 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 2500। কোনো রকম কোনো দামাদামি করার সুযোগ নাই। সাদা কবুতর দেখেন দেখতে কেমন লাগতেছে, দেখতে কেমন লাগতেছে একটু ভালোভাবে দেখবেন, তাহলে বুঝবেন যে কত সুন্দর কবুতরগুলো, একদম ধবধবা সাদা। এখন দেখাবো চুইঠাল কালো গররা। চুইঠাল কালো গররা দেখেন লাল গিয়ার আসতেছে, দেখেন একটু ভালোভাবে খেয়াল করেন। নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, এটা হচ্ছে নটটা, এটা হচ্ছে একটা মাদিটা। খালি উড়াবেন, খালি উড়াবেন, মনটা ভরে শুধু উড়াবেন। দেখেন কালো গররা চুইঠাল, এ দুইটা হচ্ছে একটা জোড়া, কালো গররা চুইঠাল মাদি, এটা হচ্ছে মাদিটা, আর কালো গররা চুইঠাল এটা হচ্ছে আপনার নটটা। খালি উড়াবেন মন ভরে এসব কবুতর। যারা মন ভরে উড়াতে পারতেছেন না কালারিং কবুতর দামের কারণে, আজকে দিয়ে দিব, সবাই পারবেন, কেউ বাদ যাবেন না, সবাই উড়াতে পারবেন, কারণ প্রচুর পরিমাণ কবুতর আছে। ধৈর্য সহকারে শুধু দেখা যাবেন। সবগুলা চুইঠাল, সবগুলার মাথায় ঝুটি আছে, সবগুলা ফুল ফ্রেশ, কোনো রকম মিসমার্কিং নাই, সব ফুল ফ্রেশ। 4-4 পিস চুইঠাল কবুতর, এই 4-4 পিস চুইঠাল কবুতর যে জোড়া নেবেন একদম 2000, কোনো দামাদামি করার সুযোগ নাই। তবে দুই জোড়া আজকে যারা নেবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500। জি আপনি সঠিক শুনতে পাইছেন। আমার কথা হচ্ছে আপনি নেন পালেন, টাকার জন্য নাকি কবুতর পালতে পারতেছেন না, দামের জন্য পালতে পারতেছেন না, নেন পালেন। দুই দুই জোড়া চুইঠাল কালো গররা কবুতর মাত্র 2500 টাকা। Quality, জাস্ট কোয়ালিটি, কালার দেখছেন, ওফ মাশাল্লাহ, একেবারে পুরা সিলভার আফসান বিউটি। জাস্ট কোয়ালিটিটা দেখেন, একদম জিরাফ গলা, একেবারে তোতা শেপের। এটা হচ্ছে নর। ভাই ওরা কেজি ধরে বিক্রি করলে ওরা 2-3 হাজার টাকা বিক্রি করা যাবে। এটা হচ্ছে নর, আর এটার মাদিটা দেখেন, এই হচ্ছে তার মাদি। জাস্ট কোয়ালিটিটা দেখছেন মাশাল্লাহ, একেবারে জিরাফ গলা, একদম তোতা শেপ। মাদিটা হচ্ছে গ্রিজেল বিউটি, নটটা হচ্ছে আফসান বিউটি। একেবারে কোয়ালিটিটা দেখেন, আফসান জার্মান বিউটি একটা পেয়ার, মাশাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। আহ, খালি কোয়ালিটি দেখেন, আমি তো বলবো জাস্ট কোয়ালিটি দেখেন, ওর সাইজ দেখেন কত বড় সাইজের। এই পেয়ারটা যারা আজকে নেবেন 6000 টাকা হলে নিতে পারবেন। আরে ভাই 6000 টাকা না, আজকে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হইলে এই কোয়ালিটির আফসান বিউটি এই পেয়ারটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন। কবুতর কিনতে পারতেছেন না, আমি বলছি না একবার, আমি যতদিন আসি ইনশাল্লাহ ততদিন কমে কেনার চেষ্টা করব, ততদিন আপনাদের কমে দেওয়ার চেষ্টা করব। শুধু আপনি দামাদামি করতে পারবেন না, খালি বলবেন ভাই নিছি। এখন দেখাবো এক পেয়ার শর্ট ফেস কবুতর। দেখেন এটা হচ্ছে আপনার নটটা, এটা হচ্ছে আপনার মাদিটা। কবুতরগুলো দেখেন একদম স্ট্রবেরি শর্ট ফেস, কালো শর্ট ফেস একটা জোড়া, খুবই সুন্দর একটা জোড়া মাশাল্লাহ। নিবেন, দীর্ঘদিন ডিম বাচ্চা পাবেন। এই কালো শর্ট ফেস জোড়াটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয়ে থাকে, কেউ যদি নিতে চান, আজকে মাত্র 1000 টাকা হইলে নিতে পারবেন। একদম এক রেট, মাত্র 1000 টাকা হইলে কালো শর্ট ফেস এই জোড়াটা কালেকশন করতে পারেন। এখন দেখাবো আফসান গ্রিজেল রেসার। এটা হচ্ছে নর, আফসান গ্রিজেল রেসার নরের মাদি হচ্ছে এই যে গ্রিজেল নর, সরি মাদি, গ্রিজেল মাদি আর আফসান গ্রিজেল নর, এই দুইটা হচ্ছে একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। প্রচুর অনেক দিন ডিম পাবেন, অনেক দিন ডিম পাবেন, অনেক দিন বাচ্চা পাবেন। যারা ডিম বাচ্চার জন্য কবুতর খুঁজতেছেন যে বেশি বেশি ডিম বাচ্চা খাবেন বা বাচ্চা কাচ্চা করবেন, তাদের জন্য এই পেয়ারটা নিতে পারেন। আজকে মাত্র কয় টাকা বলবো জান? 1000 টাকা, মাত্র 1000 টাকার বিনিময়ে এই জোড়াটা আজকে নিতে পারেন। সুযোগ পাবেন না, সুযোগ শেষ হয়ে গেলে আর পাবেন না, কারণ কবুতর প্রায় শেষের দিকে, এই লটের কবুতর প্রায় শেষের দিকে, আবার নতুন লট কবে আনি তার ঠিক নাই। মাত্র 1000 টাকা। এখন দেখাবো দোবাস মুসালদম একটা কবুতর। দেখেন এদের মাথার মার্কিংটা দেখেন, পাকগুলা দেখেন, লেজগুলা দেখেন, সব সাদা। এটা হচ্ছে দোবাস মুসালদম লাল কালারের একটা পেয়ার। ইন্ডিয়ান দাদাদের খুব পছন্দের একটা কবুতর, তারা এই কবুতর প্রচুর ডিমান্ড ইন্ডিয়াতে। এটা আপনারা যারা অনলাইনে কবুতর ক্রয় বিক্রয় করে থাকেন তারা কম বেশ সবাই জানেন। কিন্তু এই রেড কালারের দোবাস মুসালদম কালোটারই হিউজ ডিমান্ড, আর এটা তো লাল কালার, মানে লালগুলা স্বর্ণের পিয়ের মতো, যে কি বলে সোনার হরিণের মতো, সচরাচর পাওয়া যায় না এই রেড দোবাস পেয়ারটা। এই রেড দোবাস মুসালদম পেয়ারটা যদি কেউ আজকে নিতে চান আমাদের বাংলাদেশের ভাই বন্ধুদের জন্য আজকে মাত্র 1200 টাকা হইলে নিতে পারবেন। একদম এক রেট মাত্র 1200 টাকা। নিবেন, উড়াবেন, ডিম বাচ্চা করবেন। সামনেরটা নর, পেছনেরটা মাদি। আমি শুধু একটু পাকগুলা দেখাই দিই আর লেজগুলা দেখাই দিই, তাহলেই বুঝতে পারবেন। এই যে দেখেন পাকগুলা দেখছেন, 1 2 3 4 5 6 7। পাকগুলা দেখেন 1 2 3 4 5 6 7, সাতটা সাতটা পাক ক্লিয়ার আছে, লেজ সব সাদা আছে। কবুতর দেখবেন, তারপরে কবুতর নিবেন। এই যে দেখেন পাকগুলা দেখছেন, এই যে দেখেন পাকগুলা দেখেন, দেখছেন সব এক সেটের, যেটা যেভাবে আছে সব এক সেটের। তো এই জোড়াটা যারা নেবেন মাত্র 1200 টাকা। এখন দেখাবো চাইনিজ আউল একটা জোড়া। এটা হচ্ছে আপনার নরটা, চাইনিজ আউল, এটা হচ্ছে নর, চাইনিজ আউল এটা হচ্ছে আপনার মাদি কবুতর। হোয়াইট কালারের চাইনিজ আউল একটা পেয়ার। গলার ফুলটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ। পেছনেরটা মাদি, সামনেরটা হচ্ছে নর। তো এই চাইনিজ আউল পেয়ারটা যারা নেবেন দীর্ঘদিন ডিম বাচ্চা পাবেন, মন মতো করে ডিম বাচ্চা নিতে পারবেন। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 1200 টাকা। জি আপনি সঠিক শুনতে পাইছেন, এটা মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে চাইনিজ আউল এই জোড়াটা নিতে পারবেন। আর জোড়াটা যারা নেবেন এই চাইনিজ আউল মাদিটা একেবারে ফ্রি, এই মাদিটা একদম ফ্রি, দাম মাত্র 1200 টাকা। দুইটা মাদি একটা নর পড়ছে। চাইনিজ আউল এক জোড়া কিনতে লাগে 2500-3000 টাকা। এটা আপনারা কম বেশ সবাই খুব ভালো জানেন। আর আমি জোড়া দিলাম 1200, সাথে মাদি দিলাম ফ্রি। এখন দেখাবো নীলা সাহারানপুরি, ইন্ডিয়ান নীলা সাহারানপুরি। এটা হচ্ছে আপনার নর বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা। খালি এক সেটের কবুতর আজকে উড়াবেন, আর খালি এক সেটের উড়াবেন, খালি তাকায় দেখবেন পিঁপড়ার মতো পিল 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 করতেছে। তো এই হচ্ছে নীলা সাহারানপুরি, এটা হচ্ছে নর। জাস্ট চোখটা দেখেন, কবুতরগুলা দেখেন, এই হচ্ছে তার মাদি। ও কবুতরগুলো চোখ দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে কবুতরগুলো দেখা। এই দেখেন নীলা সাহারানপুরি, এক সেটের কবুতর পালবেন আজকে, বললাম না সব এক সেটের কবুতর হবে। এই হচ্ছে তার বাচ্চা, মাদি বাচ্চা, মানে ওইটা হচ্ছে নর বাচ্চা, এটা মাদি বাচ্চা। টোটাল হচ্ছে তিন তিন পেয়ার সাহারানপুরি, সব নীলা সাহারানপুরি, সব ইন্ডিয়ান সাহারানপুরি। যার যেভাবে লাগে সে সেভাবে নেবেন। নিতে নাকি পারেন না টাকার জন্য, নাকি বাজেট বেশি, দাম বেশি বাজেট কম, তাদের জন্য আজকে সেই ব্যবস্থা। তিন পেয়ার সাহারানপুরি কবুতর আজকে যদি কেউ নিতে চান, মাত্র মাত্র এই এক পেয়ার নিলে 1500 লাগবে, তিন পেয়ার নিলে মাত্র 2500 লাগবে। কোনো দামাদামি করা যাবে না, শুধু বলবেন ভাই নিছি, ডেলিভারি 400 টাকা পাঠাচ্ছি, যে টাকা আগে পাঠাবেন কবুতর তার। এখন দেখাবো লাল গররার বাচ্চা, এটা নর বাচ্চা, এটা হচ্ছে আপনার মাদি বাচ্চা। দেখেন একদম টকটকা লাল কালারের, আরো যত বড় হবে তত আরো সুন্দর হবে লাল গররার বাচ্চাগুলো, দেখেন খুব সুন্দর। এই হচ্ছে সবজি গররার বাচ্চা, একদম সাপ চোখের, খুব সুন্দর। এটা হচ্ছে মাদি বাচ্চাটা, এই হচ্ছে এটা নর বাচ্চাটা সবজি গররা। এরপরে হচ্ছে কালো গররা, কালো গররা এটা হচ্ছে আপনার নর বাচ্চা, কালো গররা এটা হচ্ছে মাদি বাচ্চা। তিন কালারের তিন পেয়ার গররা কবুতর, তিন কালারের তিন পেয়ার, দেখেন মাশাল্লাহ সবগুলো অনেক সুন্দর বাচ্চা। এই বাচ্চাগুলো জাস্ট উড়ানোর জন্য যারা খুঁজতেছেন যে না আমি গররা কবুতর উড়াবো, তাদের জন্য বেস্ট হবে, বেস্ট। খুবই সুন্দর তিন তিন পেয়ার গররার বাচ্চা। এই তিন পেয়ার গররার বাচ্চা যারা নেবেন, সিঙ্গেল কোনো পেয়ার বিক্রি হবে না, সিঙ্গেল কোনো কিছু হবে না। তিন পেয়ার গররা আজকে যারা নেবেন মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 2000 টাকা। দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই, হাটে ঘাটে মাঠেও কোথাও পাবেন না। তিন জোড়া কবুতর আজকে মাত্র 2000 টাকায়। এখন দেখাবো চুইঠাল কালো গররা একটা পেয়ার, নটটা হচ্ছে সাপ চোখ, একেবারে লুক লাইক এ ডল, পুরা পুতুল। দেখেন একটু ছাড়ি, এটা হচ্ছে নটটা আর হচ্ছে মাদিটা, একেবারে পুরা পুতুল, কিন্তু মাদির এদিকে একটু মিসমার্কিং আছে। একটা জিনিস আমি ক্লিয়ার করছি আপনাদের, দেখেন আগে মাখরা চোখে। এই যে দেখেন একেবারে ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার, মাদিটা কিন্তু গলা কষা আছে, দেখেন চুইঠাল কালো গররা গলা কষা একটা পেয়ার। কিন্তু এখানে একটা কথা আছে, বাচ্চা কি আসছে তা দেখবেন না। এই যে দেখেন বাচ্চা পুরা পুতুল আসছে, পুরা মায়ের মতো এরকম ঝোপ্পা মুজাওয়ালা আসছে, কিন্তু কোনো রকম কোনো ফাটা, কোনো রকম কোনো মিসমার্কিং কোনো কিছু আসে না। দেখছেন বাচ্চা কি আসছে, শুধু এই বাচ্চা না, আস্তে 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 এই যে বাচ্চা দেখেন, এইটা আসছে পুরো বাপের মতো। এই যে সাপ চোখের দেখছেন, একটা সাপ চোখ আসছে, একটা মাকড়া চোখ আসছে, একটা মুজোওয়ালা আসছে, একটা মুজা ছাড়া আসছে, পুরা বাবা মায়ের মতো আসছে। দেখেন একটা চুল পরিমাণ কোনো মিস মার্কিং আসে নাই। মায়ের একটুখানি এই পশমটা যদি আমি টাইনা তুইলাও দেই, আপনি জীবনে ধরতেও পারবেন না। কিন্তু যেভাবে আছে জাস্ট এইভাবে আপনাদের দেখা দিলাম যে বাচ্চার কোয়ালিটি কি আসে মাশাল্লাহ। পুরা বাবা মার জেরক্স কপি, কিন্তু মিস মার্কিং আসে নাই। যাই হোক, এই ফুল ফ্যামিলি, এই বাচ্চা কাচ্চা সহকারে এই ফুল ফ্যামিলি যারা নিবেন আজকে মাত্র 2800 টাকা হইলে নিতে পারবেন। রানিং পেয়ারটা নিবেন 2500, বাচ্চা জোড়া নিবেন 1500। কিন্তু এই দুই পেয়ার ফ্যামিলি আজকে যারা নিবেন মাত্র 2500 টাকা হইলে নিতে পারবেন, মাত্র 2500 টাকা। আমি আলাদা আলাদা করেও বলে দিছি, সরি 2800, মাফ করবেন, 2800, একদম 2800 পুরা ফুল ফ্যামিলি। কিন্তু রানিং পেয়ারটা 2500, বাচ্চা কাচ্চা 1500, ফুল ফ্যামিলি মাত্র 2800। এখন দেখাবো মিলিবার গররা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। এটা হচ্ছে নটটা, যেটার পাক আছে 7টা 7টা। এটা হচ্ছে মাদিটা, যেটার পাক আছে 9টা 9টা। একেবারে সদ্য নিউ অ্যাডাল্ট মিলিবার গররা একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন একদম ওভার লাইট কালারের, একেবারে same to same carbon copy একটা পেয়ার। যারা উড়াতে চান, মেন কথা হচ্ছে কালারিং কবুতর যারা উড়াতে পারছেন না, আমি আসলে এমন দামে দিচ্ছি আপনারা উড়াবেন, ডিম বাচ্চা করবেন মন মতো। একটু ঘুরা ফিরা দেখাচ্ছি, কোনো রকম কোনো টুটা ফাটা কোনো মিসমার্কিং নাই। অবশ্যই দেখবেন কোনো রকম কোনো টুটা ফাটা কোনো মিসমার্কিং নাই। মিলিবার এই গররা জোড়াটা নিউ অ্যাডাল্ট এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 টাকা হইলে নিতে পারবেন, একদম এক রেট মাত্র 1500 টাকা। কালো গররারও দাম আর এর চাইতে বেশি, কিন্তু আমি মিলিবার গররা দিয়ে দিছি মাত্র 1500 টাকায়। এখন দেখাবো 35, এটা হচ্ছে মাদি বাচ্চা, আর এটা হচ্ছে আপনার শিয়ালকুটি, শিয়ালকুটি এটাও আপনার মাদি বাচ্চা। দুইটাই কিন্তু মাদি বাচ্চা, কিন্তু দুইটাই নিউ অ্যাডাল্ট। এই যে দেখেন এটা হচ্ছে 7 পরে আছে 35টা, এইটাও দেখেন 8 পরে আছে, শিয়ালকুটিটা আছে 8 পরে, 35টা আছে 7 পরে। তার মানে নট দেওয়ার সাথে সাথেই জোড়া নিয়ে নিবে। এইখান থেকে আপনি যে কোনো মাদি মন চায় নিতে পারবেন, যেটা মন চায় সেটা নেবেন মাত্র 800 টাকা পিস। তবে দুই পিস যারা নেবেন মাত্র 1000 টাকায়। দুইটা যারা একসাথে নিতে চাবেন, শিয়ালকুটি মাদি নেন আর 35 মাদি নেন, যেটা নেবেন 800, দুইটা নেবেন মাত্র 1000 টাকায়। এখন দেখাবো আমেরিকান লক্ষা, এটা হচ্ছে নর আমেরিকান লক্ষা, এটা হচ্ছে আপনার মাদি, একেবারে ফুল স্প্রিং গলা কষা আমেরিকান লক্ষা একটা পেয়ার। যেটা আমেরিকান লক্ষা সেটা কিন্তু গলা কষবে, এই জিনিসটা খেয়াল করেন। আমেরিকান লক্ষা যেটা হবে সেটা গলা কষবে। এটা দেখেন গলা কষতেছে, আর লেজগুলা দেখছেন একেবারে ফুলের মতো, কত লেজ এবং কত বড় বড় সাইজের লেজ দেখেন মাশাল্লাহ। ফুল অ্যাক্টিভ একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। যারা আমেরিকান লক্ষা লাভার আছেন তারা এই পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র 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 1500 টাকায়। মাত্র 1500 টাকা হলে আমেরিকান লক্ষা এত সুন্দর ধবধবে সাদা একটা পেয়ার আজকে কালেকশন করতে পারবেন। আমি বারবার বলি আপনাদের, যেটা আমেরিকান লক্ষা হবে সেটা গলা কষবে, আর যেটা ইন্ডিয়ানটা সেটা গলা কষবে না এবং ঝুটি থাকে না ওইটার। তো এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1500 টাকা। এখন দেখাবো সবজি গররা একটা জোড়া। এটা হচ্ছে সবজি গররা নটটা, এটা হচ্ছে সবজি গররা মাদিটা। মাদিটা হচ্ছে পুতুল, নটটা হচ্ছে কলসি বানের। মাদি পুতুল বানের, নর হচ্ছে কলসি বানের। নর মাদি দুইটাই কিন্তু চুরি মুজাওয়ালা। সবজি গররা একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দেখেন যারা সবজি গররা কালেকশন করতে চান একদম ওভারলাইট কালারের এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন মাত্র 1500 টাকায়। আজকে মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ একটা পেয়ার, নিবেন উড়াবেন ডিম বাচ্চা করবেন। এখন দেখাবো ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি একটা মাদি বাচ্চা। এটা হচ্ছে দেখেন একদম টকটকা লাল গিয়ারের। জাস্ট আমি বারবার বলি আপনি মার্কিং দেখেন, মার্কিং দেখেন, এবার ছাড়ি পায়ের মুজা দেখেন। যেখান থেকে কবুতর নিয়ে আসছি না উনার মানে রুচি আছে, একেবারে ইউ শেপের। দেখেন ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি, এটা হচ্ছে মাদি বাচ্চা। আর এটা হচ্ছে ডান কালারের ইউরোপিয়ান টয় লাহোরি, একেবারে মাত্র 7 পরে আছে। আর 1-2 পরে গেলে এখন নট দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নেবে। জাস্ট কোয়ালিটিগুলা দেখেন, পুরা you shape, পুরা ইউ দেখেন মাশাল্লাহ। দেখেন দুইটাই মাদি কবুতর, দুইটাই একেবারে 100% মার্কিং, কোনো রকম কোনো মিস মার্কিং নাই। বড় বড় ট্রেডারদের কাছে যাবে, বড় বড় ব্রিডারদের কাছে যাবে, এই কবুতর এক একটা হয়ে যাবে 5000 টাকা করে জোড়া। দেখেন কিন্তু আমি এই দুইটা কবুতর আজকে দিব মাত্র 1000 টাকা জোড়া। তবে দুইটাই নিতে হবে আপনার। আপনি যদি নিতে চান 1000 টাকার বিনিময়ে তাহলে দুইটা নিতে হবে। আপনি যদি একটা নিতে চান তাহলে 800 টাকা লাগবে, আর দুইটা নিলে মাত্র 1000 টাকা লাগবে। জাম্বো জাম্বো জাম্বো, একেবারে টানা পায়ের ব্লু বার শোকিং। যারা কবুতর চেনেন না তাদের দরকার নাই, তাদের কেনার দরকার নাই, যারা চেনেন তারাই কিনবেন। দেখেন একেবারে ইউ, একেবারে পুরো ফুটবল নিউ অ্যাডাল্ট একটা blue bar shocking pair. Last ভিডিওতে এক ভাইয়ের কাছে বিক্রি করেছি ফার্ম গেটের, উনি বাসায় এসে ওই পেয়ারটা নিয়ে গিয়েছেন। আজকের ভিডিওতে আবার দিলাম আরও একটা পেয়ার, ব্লু বার শোকিং পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার। দেখেন লেজ একেবারে ছোট, পাক লেজ দুইটাই এক সমান। দেখেন ব্লু বার শোকিং একটা পেয়ার। এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 1700 টাকা হইলে নিতে পারবেন। এই যে একসাথে করছি, এবার দেখেন মাত্র 1700 টাকায় ব্লু বার শোকিং এই পেয়ারটা কিন্তু আজকে নিতে পারবেন। এখন দেখাবো ব্ল্যাক বোল্ডার শোকিং।
জাস্ট কোয়ালিটি দেখেন, এটা একেবারে রানিং পেয়ার, এটা একদম রানিং পেয়ার। এটা হচ্ছে আপনার নর, এটা হচ্ছে আপনার মাদি। দেখেন লাস্ট ভিডিওতে আমি দিয়েছিলাম দুইটা চিচি বাচ্চা, চিচি বাচ্চা বিক্রি করেছি 1000 টাকা। ওইটা গেছে আপনার ফেনী ছাগল নাইয়া। আজকে এবার কোন নাইয়া যায় সেটা আপনি ভালো জানেন আর আল্লাহ ভালো জানে, আমি জানি না। তো এই ব্ল্যাক বোল্ডার শোকিং এত বড় সাইজ, একদম চিকচিকটা কি করতেছে দেখছেন, একদম রানিং জোড়া আজকে মাত্র 1700 টাকা। একেবারে রানিং একটা পেয়ার দিয়ে দিচ্ছি আজকে মাত্র 1700 টাকায়। ব্ল্যাক বোল্ডার শোকিং 4000 টাকা লাগবে। ডানে বামে থেকে কিনতে যাবেন 4000 টাকা লাগবে, আমার থেকে নেবেন মাত্র 1700 টাকা। এখন দেখাবো টকটকা লাল কালারের লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর। জাস্ট ওর কোয়ালিটিটা দেখছেন, ওর বডির কালারটা দেখেন, আর এই হচ্ছে ওর সহধর্মিনী। দেখেন কবুতরের গিয়ার কোয়ালিটি দুইটাই দেখেন মাশাআল্লাহ, কালারটা দেখেন একেবারে টকটকা লাল কালারের লাল গিয়ারের এক জোড়া ড্যানিশ কবুতর। এই ড্যানিশ পেয়ারটা গত ভিডিওতে এক পেয়ার বিক্রি করেছি, এই ভিডিওতে আরেক পেয়ার দিচ্ছি, আরও এক পেয়ার আছে। কয় পেয়ার লাগবে খালি বের হবে। প্রচুর 500 পিস কবুতর কিনেছি, মাত্র অর্ধেকের বেশি, অর্ধেকও বিক্রি করি নাই। ওই ভিডিওতে যা ছিল সব বিক্রি হয়েছে, কিন্তু এখানে 500 পিস লটের সব বিক্রি হয় নাই। তা আজকে আরও কিছু দিচ্ছি। তো এই ড্যানিশ পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র 1200 টাকা, আগের মতো আগের প্রাইস মাত্র 1200 টাকা হইলে রেড ড্যানিশ এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। সামনেরটা হচ্ছে নর, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর।